আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আজ আমরা যেই বিষয়ে আলোচনা করব, এর আগে আমরা সে বিষয়ের প্রথম পর্ব পার করেছি, দ্বিতীয় পর্বের আজকের আলোচনা সেটা হলো যে কোন জিনিসের গ্যারান্টি দিলে আমরা জান্নাতের গ্যারান্টি পেতে পারি, সেই বিষয়ের উপরে পর্যালোচনা। পাশাপাশি এই পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সুন্দর সুন্দরভাবে প্রশ্ন আউট করে দিয়েছেন, যেই প্রশ্নগুলো আমরা অধ্যয়ন করলেই কিন্তু আমরা পরীক্ষায় পাশ হয়ে যাব। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যে পরীক্ষাগুলো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, সেই পরীক্ষায় পাশ করার জন্য আমাদের যে কাজগুলো আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলে দিয়েছেন যে তোমরা যদি এই কাজগুলো করতে পারো তাহলে অবশ্যই তোমরা জান্নাতে যেতে পারবে। তার ওই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব যে আল্লাহ তাআলার জান্নাতে যাওয়ার জন্য আমাদের কোন কাজটা বেশি প্রয়োজন এবং দোজখ থেকে মুক্তি পাওয়ার জন্য কোন কাজটা আমাদের বেশি প্রয়োজন, সেই ব্যাপারে এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা hadis ইবনে মাজা এবং তিরমিজি শরীফের ভিতরে আলোচনা করা হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত হয়েছে। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসাল জান্নাতা, আমি কি তোমাদেরকে বলে দিব না যে কোন কাজটা মানুষ বেশি বেশি করলে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে? দেখেন কত সুন্দর কথা, কোন কাজটা মানুষ বেশি বেশি করলে আল্লাহর জান্নাতে সে অনায়াসে নিশ্চিত যেতে পারবে, একথা রসুল বলেন। আমি কি তোমাদের বলে দিব না? তাহলে বলে দেই যে তোমরা শুনে নাও, এই কাজগুলো করলে তোমরা জান্নাতে যাবে। কাজগুলো কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকওয়াল্লাহ, এক নম্বর কাজ হলো আল্লাহকে ভয় করা, খোদা ভীতি অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর দুই নাম্বার ওয়া হুসনুল খুলক, উত্তম চরিত্র, উত্তম চরিত্র অর্জন করা।
ভালো চরিত্র অর্জন করা, সৎ চরিত্র অর্জন করা। যদি আমাদের চরিত্রকে আমরা ভালো করতে পারি এবং আল্লাহর ভয় যদি আমাদের অন্তরে আমরা জাগ্রত করতে পারি, তাহলেই আল্লাহর জান্নাত নিশ্চিত পেয়ে যাব। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই বলে দিয়েছেন। তো মাত্র দুইটা কাজ, এই দুইটা কাজ করলেই আমরা আল্লাহর জান্নাতে যেতে পারবো। পাশাপাশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কিছু কাজ থেকে দূরে থাকার কথাও বললেন। রসুল বলেন, আতাদরুনা মা আকসারু মা ইউদখিলুন নাসান নার, আমি কি তোমাদের বলে দিব না কোন কাজটা বেশি বেশি করলে মানুষ জাহান্নামে যাবে, দোজখে যাবে? তাহলে শুনে নাও, আমি বলি কোন কাজ। আল আজওয়াফান, সেটা হলো দুই গহ্বর, সেটা হলো দুই গহ্বর। এই দুই গহ্বর কি? আল ফামু আল ফারজু, একটা হলো মুখ আর একটা হলো লজ্জার স্থান। এই মুখ এবং লজ্জার স্থানের কারণেই বান্দা বেশি বেশি জাহান্নামী হবে, দোজখী হবে। তাহলে আমরা এই hadis থেকে দুইটা বিষয় জানতে পারলাম, একটা ভালো সাইড আর একটা খারাপ সাইড। কোন জিনিস মাধ্যম হবে আমাদের দোজখে যাওয়ার জন্য আর কোন জিনিস মাধ্যম হবে আমাদের বেহেশতে যাওয়ার জন্য। বেহেশতে যাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো আল্লাহর ভয় এবং উত্তম চরিত্র। পাশাপাশি দোজখে যাওয়ার জন্য যে মাধ্যম সেটা হলো এক নম্বর হলো আমাদের মুখ আর আমাদের লজ্জার স্থান। এই চারটা জিনিসের কথা এই কারণে বলা হলো, যে ব্যক্তি আল্লাহর ভয় অর্জন করবে সে ব্যক্তির দ্বারা কখনো কোনো পাপাচার সংগঠিত হতে পারে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সব সময় দেখেন, আমাদের পাশে আছেন। আল্লাহ সর্বস্থানেই বিরাজমান, আল্লাহ সর্বজ্ঞ। এই জন্য আমি যদি কোনো পাপ করি তাহলে আমার আল্লাহ তো দেখবেন, আমি আমার মালিকের সামনে কি করে পাপ করব। এই যে আল্লাহর ভয় তার ভিতরে পয়দা হবে, এই ভয় পয়দা হওয়ার কারণে ওই ব্যক্তি কখনো কোনো খারাপ কাজ করতে পারবে না এবং ওই ব্যক্তি তার চরিত্রকে সুন্দরভাবে গঠন করতে পারবে। তো সুন্দর চরিত্র যদি গঠন করতে পারে আর আল্লাহর ভয় যদি তার অন্তরের ভিতরে জাগ্রত করতে পারে, সে ব্যক্তির দ্বারা কোনো খারাপ কাজ সংগঠিত হবে না, ও ব্যক্তি আল্লাহর জান্নাতি হবে। পাশাপাশি আমাদের এই দেহের ভিতরে দুইটা অঙ্গ আছে, যেই অঙ্গের কারণে আমরা দোজখে যেতে পারি। সেই দুইটা অঙ্গ আল্লাহ রসুল আগেই বলে দিয়েছেন, একটা হলো মুখ আর একটা হলো লজ্জার স্থান। মানুষ এই মুখ দিয়ে অশ্লীল, বেহায়াপনা, মিথ্যা কথা বিভিন্ন সময় বলে থাকেন।
অশ্লীল ভাষা ব্যবহার করেন, বেহাপনা ভাষা ব্যবহার করেন এবং মিথ্যা কথা তার মুখ থেকে বের করেন, যার কারণে এই মিথ্যা, এই অশ্লীলতা, এই বেহাপনাতে সে জান্নাতে না গিয়ে জাহান্নামের পথে চলে যাবে। আর 2 নম্বর হলো তার লজ্জার স্থান। অনেক মানুষ ভালো কাজ করে, ইবাদত বন্দেগী করে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, তার লজ্জার স্থানের হেফাজত করতে পারে না। সে ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাকের জান্নাত থেকে সে বিতাড়িত হয়ে জাহান্নামে চলে যাবে। সম্মানিত ভাইরা, এই hadis থেকে আমরা যেই জিনিসগুলো জানতে পারলাম, যেগুলো আমাদের হেফাজত করার দরকার, অবশ্যই সেগুলো আমরা হেফাজত করব। বিশেষ করে মুখ এবং লজ্জার স্থান, এই দুটোটার হেফাজত অবশ্যই আমাদের করতে হবে, তবেই আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে তার রসুলের দেখানো পথ অনুযায়ী চলার এবং বলার তৌফিক দান করুন, নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।